মানে উনি ধমক দিতেন এবং শেখাতেন। দু হাজার মাত্র দু হাজার বার আমি ধমক খেয়েছি ওনার। সেই জন্যে আপনাদের আমি ভালোবাসা জানালাম। অনিল বরন ঘোষ রেডি আছো? রেডি? অনিল বরণ।
আমি আমি তো সিনিয়র সিটিজেন বটে, এখানে সিনিয়র সিটিজেন এই অনুষ্ঠানে আসতে পেরে ও ভীষণ ভালো লাগছে।
আর যাবে না,
এবং যার কাছে আমি কৃতজ্ঞ, যার জন্য আসতে পেরেছি, সেটা হচ্ছে একদম সামনের সারিতে বসে আছে দীপক দা, দীপক মুখার্জির জন্য, এবং সঙ্গে শান্তনু রয়েছে। আর এই অর্গানাইজেশনের সবাইকে আমি আমার শুভেচ্ছা জানিয়ে, আমার গুরুজি বলতে গেলে মান্নাদা, স্বপনদা দেখেছেন আমাকে মান্নাদার সাথে একদমই, তো তার একটা জনপ্রিয় গান নিয়ে।
লুজ হচ্ছে।
অসুবিধা হলে খুলে দিন।